শুনতে থাকুন কৌশিক সামন্তর কাহিনী স্পর্শ। আমাদের জ্ঞান ও ধারণার বাইরে যে জগৎ, সচরাচর সেখান থেকে ডাক আসে না আমাদের। কিন্তু মাঝে মাঝে কোনো অলৌকিক দরজার বাধা পেরিয়ে কেউ বা কিছু ছড়িয়ে পড়তে পারে আমাদের জগতে। সে বিপদ আটকানোর আগে আমাদের নির্ণয় করতে হয় সেই বিপদের প্রকৃতি কি, আর সেইটাই সব থেকে কঠিন কাজ। বিপদ ঠিক কোথা থেকে কিভাবে আসতে চলেছে জানতে না পারলে সে বিপদের হাত থেকে নিষ্কৃতি নেই আমাদের। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের গল্প, কৌশিক সামন্তর কাহিনী স্পর্শ। কি ব্যাপার বস, আমি তো ভাবলাম শেরিফের মতো আপনিও গোটা সপ্তাহ ছুটি নিলেন বোধহয়। সকাল সকাল নিজের কেবিনে ঢুকতে যাচ্ছিলেন স্যাম গর্ডন, কিন্তু সহকর্মী ইন্সপেক্টর রবিন স্মিথের তরফ থেকে আচমকা ধেয়ে আসা প্রশ্নবাণে থমকে দাঁড়ালেন।
আর বলো না, সেদিন মাথাটা ঘুরে গিয়ে শরীরটা এমন খারাপ লাগতে শুরু করলো যে ডক্টরের পরামর্শে দুদিন বেড রেস্ট নিয়েই নিলাম।
ভালোই করেছেন স্যার, মাথার আর দোষ কি। আমি সেদিনের স্পটের ছবিগুলো দেখছিলাম, উফ, নারকীয় দৃশ্য।
যা বলেছ রবিন, আমার এত বছরের পুলিশ জীবনে অনেক বিকৃত জিনিস দেখেছি, অনেক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছি অনেকবার অনেকবার, কিন্তু এরকম অশৈলী কর্মকাণ্ডের সাথে কখনো আলাপ ঘটেনি। ওয়েট মিনিট, সেদিনের পর কি শেরিফ আর আসেননি?
না স্যার, 14 বি স্ট্রিটের ওই বাড়িটা থেকে ফিরে আসার পরপরই তো আপনি অসুস্থ হয়ে বাড়ি চলে গেলেন। শেরিফ তার পরের দিন অবশ্য এসেছিলেন, কেসটা নিয়ে খোঁজ খবর করছিলেন, কিন্তু বিকেল বিকেল নাগাদ উনিও অসুস্থ বোধ করতে থাকেন। আমাকে ডেকে পাঠালেন, বললেন উনি বাড়ি যাচ্ছেন, ফোরেন্সিক ডিপার্টমেন্টের রিপোর্ট এলে ওনাকে যেন খবর পাঠানো হয়। ব্যাস, তারপরে আর তো এদিকে আসেননি।
কি আশ্চর্য, তুমিও আর ফোন করোনি ওনাকে?
হ্যাঁ স্যার, করেছিলাম। উনি বললেন যে ওনার নাকি একটু ওই ভাইরাল ফিভার মতো হয়েছে, কদিন পরে জয়েন করবে। আর গলাটাও কেমন একটা শোনাচ্ছিল।
বাহ, আর তাই তুমিও আর কিছু খোঁজ খবর করলে না? আরে আমাকে অন্তত ফোন করতে পারতে একবার।
আসলে স্যার ভাবছিলাম আজ যদি আপনি না আসেন তাহলে আপনার বাড়ি যেতাম, আর সেই সঙ্গে শেরিফের কথাটাও।
ব্যাস ব্যাস, বুঝেছি তোমাদের কর্তব্যের কথা। এবারে বলো, সেদিনের কেসটার ফরেন্সিক রিপোর্ট এলো?
হ্যাঁ স্যার, এই ব্যাপারেই আপনার সাথে একটা কথা বলতে চাই। রিপোর্ট আজ একটু পরেই এসে যাবে বলে খবর এসেছে। আর সেদিন ভিকটিমের জামার বুক পকেট থেকে একটা চিঠিও পাওয়া গেছে। আপনি অসুস্থ হয়ে চলে গেলেন, তারপরেই ওটা পাওয়া গেছিল। আমি ওটা পড়েছি, যদিও হ্যালোজেনিক লেখা, তবুও আমার মনে হয় আপনার ওটা একবার পড়া দরকার।
ওকে, আমি চেম্বারে আছি, ওটা পাঠিয়ে দাও। আর তার সাথে একটু কাউকে দিয়ে কড়া করে একটু ব্ল্যাক কফি পাঠিয়ে দিও।
দরজাটা শাবল দিয়ে অল্প চার দিতেই খুলে গেল। ঘরের মধ্যে প্রবেশ করতেই একটা তীব্র অসহনীয় গন্ধ, কিছু যেন একটা পচেছে। শেরিফ স্যামুয়েল জোন্স আর ইন্সপেক্টর স্যাম গর্ডন দুজনেই মুখে রুমাল চাপা দিতে বাধ্য হলেন। 14 বি স্ট্রিটের থেকে একটা ফোন গেছিল থানাতে। 405 নাম্বার বাড়ির ভেতর থেকে নাকি কয়েকদিন ধরে অদ্ভুত একটা গন্ধ বেরোচ্ছে। পাড়াপড়শি অনেক ডাকাডাকি করেও বাড়ির মালিক ভিনসেন্ট গ্যাব্রিয়েলের তরফ থেকে কোনো সাড়া পায়নি। এমনকি কয়েকদিন ধরে তাকে বাইরে বেরোতেও দেখা যায়নি। সেই সূত্রেই এই 14 বি স্ট্রিটের 405 নম্বর বাড়িতে আসা।
কেউ আছেন? কেউ আছেন? জবাব দিন, জবাব দিন, কেউ আছেন? শেষবারের মতো সতর্ক করা হচ্ছে। পুলিশ!
ইন্সপেক্টর গর্ডনের থমথমে গলায় বাড়ির প্রতিটা নির্জন দেওয়ালে যেন কাঁপুনি ধরে গেল। কিন্তু না, কোনো প্রত্যুত্তর নেই। বাড়িটা বেশ পুরনো আমলের। মধ্যিখানে একটা ঘোরানো সিঁড়িকে কেন্দ্র করে ঘরগুলো আবর্তিত হয়েছে।
চলো গার্ডেন, নিচের ঘরগুলো চেক করে আসি। যদিও আমার মন বলছে বেশি কিছু পাওয়া যাবে না।
চলুন স্যার।
প্রায় প্রতিটা ঘরেই আভিজাত্যের একটা ছাপ রয়েছে, রয়েছে দামি আসবাব, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাব সুস্পষ্ট। পুরো ধুলোর স্তর। বোঝাই যাচ্ছে মালিক হয় সময়ই পান না, নয়তো ম্যাটেরিয়ালিস্টিক ব্যাপারের উপর তিনি বড়ই উদাসীন।
না, নিচে কিছুই তো পাওয়া গেল না স্যার।
আমি তো বলেইছিলাম গর্ডন, গন্ধের উৎসটা সিঁড়ির ওপরে আছে বলেই আমার ধারণা।
সিঁড়ি দিয়ে তারা যত উপরে উঠতে লাগলেন, গন্ধের তীব্রতা ততই যেন বাড়তে লাগল। দিনের বেলা হলেও জানলার কাঁচগুলো এমন একটা ঘোলাটে বর্ণের যে অদ্ভুত একটা গুমোট অন্ধকারাচ্ছন্ন পরিবেশ ঘরের মধ্যে। ফলে একটু অসাবধান হলেই হোঁচট খেতে হচ্ছে। সিঁড়ির মুখে পৌঁছাতেই গন্ধের তীব্রতা মারাত্মকভাবে বৃদ্ধি পেল।
তোমার ভিনসেন্ট গ্যাব্রিয়েল কিন্তু বেশ রহস্যময় ব্যক্তি, কোনো সাধারণ মানুষ উনি ছিলেন না বলেই মনে হচ্ছে।
শেরিফের হঠাৎ মন্তব্যে থমকে দাঁড়ালেন ইন্সপেক্টর গর্ডন।
কেন স্যার, এরকম ধারণার কারণ কি? বাড়িটার এই অন্ধকারাচ্ছন্ন স্যাঁতস্যাঁতে পরিবেশ, নাকি সব দেওয়াল জুড়ে রং বেরঙের এই এঞ্জেলিক নকশাগুলো?
সেটা নয়, বরং তোমার সামনে ওই বইয়ের তাকগুলো দেখো।
শেরিফের আঙুলের দিকে দৃষ্টি ফেরালেন ইন্সপেক্টর গর্ডন। সিঁড়ির একদম মুখেই দুটো প্রকাণ্ড ওয়াল আলমারি, একটা শুধুই বইতে ঠাসা, আর একটা অদ্ভুত কিছু সামগ্রীতে।
বইগুলো দেখে কিছু বুঝলে?
সবই তো পজেশন, এক্সরসিজম, উইচক্রাফট, অকাল্ট এসবের চর্চার উপরে।
এক্স্যাক্টলি। আর ও পাশের সেলফটায় দেখো।
সিলভার ক্রস, সিলভার পেরেক, লোহার হাতুড়ি, EMF metre, thermometer, আরো কত কি। অনেকগুলো ঠিকঠাক বুঝতে পারছি না স্যার।
বড্ড আনকনভেনশনাল বুঝলে। সিলভার পেরেকের সাথে EMF metre.
হঠাৎ একটা হিংস্র জান্তব স্বর ভেসে কি যেন একটা চাপা গর্জন করছে। আর যাই হোক, সেটা মানুষের নয়। পিস্তলটা বের করে চোখের ইশারায় স্যাম গর্ডনকে নিজের পজিশন নিতে বললেন শেরিফ। তারপর পা টিপে টিপে এগিয়ে চললেন বারান্দার শেষ প্রান্তের দিকে। গন্ধটাও এবারে বাড়তে বাড়তে অসহনীয় হয়ে উঠতে লাগল।
আরে ওটা কি? ওটা কি?
বারান্দার এক কোনায় পড়ে আছে একটা মানব শরীর, কিন্তু তার শরীরের নিচের অংশটা কিসে যেন চিবিয়ে চিবিয়ে খেয়ে গেছে। ক্ষতবিক্ষত মাংসপিণ্ড, রক্ত, ঘা পুঁজে ভর্তি সেই বিশ্রী শরীরটা থেকেই ছড়াচ্ছে গন্ধটা। কিন্তু তার থেকেও আশ্চর্যের ব্যাপার, সেটা তখনও হাতের ইশারায় কাকে যেন ডেকে চলেছে। শেরিফ ছুটে গিয়ে সেই অর্ধভুক্ত মানুষটার হাতটা চেপে ধরলেন। শেরিফের মুখের দিকে তাকিয়ে মৃদু হেসেই সেই অদ্ভুত মূর্তিটা ঢলে পড়ল মৃত্যুর কোলে।
এই চিঠিটা যিনি পাবেন তিনি যেন এর ভাষার ওপর নজর না দিয়ে সতর্কবার্তায় বেশি মন দেন, কারণ আমি যে ভুল করেছি সেই একই ভুল তিনিও যেন না করে বসেন। মনে রাখবেন, এই চিঠিটি যখন আপনার হাতে এসেছে তার মানে আমি ইহজগতে আর নেই। কথাগুলো খুব অসংযত শোনাচ্ছে জানি, কিন্তু বিশ্বাস করুন, এর বেশি গুছিয়ে লেখার সময় আর ক্ষমতা কোনোটাই আমার হাতে নেই। তাই এই ক্রমহ্রাসমান সময়ের সীমিত পরিসরে আমার গল্পটা লিখে রেখে যাচ্ছি। অবিশ্বাস আপনি করতেই পারেন, কিন্তু মনে রাখবেন তার মাসুলও আপনাকেই গুনতে হবে, ঠিক আমার মতোই। এবারে আমার পরিচয়ে আসি। আমার নাম ভিনসেন্ট গ্যাব্রিয়েল। আমি একজন অর্থোডেন্টাল এক্সরসিস্ট। চার্চের সঙ্গে সরাসরি যোগাযোগ না থাকলেও আমার পসার কিন্তু খারাপ ছিল না। সন্ধেবেলা খেলতে গিয়ে দানও পাওয়া ছেলেপুলে, কথা বলা বিদঘুটে পুতুল, নতুন বাড়িতে জিনিসপত্রের আচমকা পড়ে যাওয়া, লাইট অন অফ হওয়া, দেওয়ালে ফুটে ওঠা মুখ, এইসব ছিল কমন কেস। নিজের কাজের প্রতি আমি যেরকম সৎ ছিলাম তেমনই আমার সুনামও ছিল বাজারে। কিন্তু আমি ঈশ্বর নই, তাই নিজেদের সীমাবদ্ধতাকে আমরা অস্বীকার করতে পারি না। আর সেটাই কাল হলো আমার সাথে। একদিন এক ভদ্রমহিলার ফোন আসে আমার কাছে। উনি বিপদে পড়ে আমার কোনো এক পুরনো ক্লায়েন্টের কাছ থেকে আমার নাম্বার নিয়েছেন এবং তিনি যে কোনো পারিশ্রমিক দিতে প্রস্তুত, আমি যেন তাকে গিয়ে বাঁচাই। কাকতি মিনতি কান্নাকাটি মিশিয়ে ওনার কথার সারমর্ম ছিল যে কয়েকদিন আগেই উনি একটা নতুন বাড়ি কিনেছেন এবং বাড়িতে প্রবেশের একদিন পর থেকেই উনি বেশ বিপদে পড়েছেন এবং সেগুলো খুব একটা স্বাভাবিক না, ফোনেও বলা উচিত হবে না, আমি যেন ইমিডিয়েটলি তার সাথে দেখা করি।
সেই সময় হাতে খুব একটা কাজও ছিল না, তাই ভদ্রমহিলাকে কথা দিয়ে দিলাম আমি যাচ্ছি। জিনিসপত্র সব গুছিয়ে নিলাম। বেশ অনেকটা দূর যেতে হবে। পরের দিন ভোরেই যাত্রা করবো স্থির করলাম।
স্যার শুনছেন? রবিন স্মিথের ডাকে সম্বিত ফিরল ইন্সপেক্টর স্যাম গর্ডনের। এক মনে ভিনসেন্ট গ্যাব্রিয়েলের চিঠিটা পড়ছিলেন তিনি।
হ্যাঁ বলুন।
এই যে স্যার আপনার ব্ল্যাক কফি। চিঠিটা খুব ইন্টারেস্টিং, তাই না?
চিঠি শেষ করতে দিলে তবে না জবাবটা দেওয়া হবে।
ও মাফ করবেন স্যার, আপনি বরং পড়ুন, আমি চেক করে আসি ফরেন্সিক রিপোর্টটা এলো কিনা। উত্তরটা বোধহয় কিঞ্চিত রূঢ় হয়ে গেল, ভাবলেন স্যাম। আসলে পুলিশ লাইনে রবিনের বয়সটা খুবই কম, তাই ছটপটানিগুলো এখনো রয়ে গেছে, তাই মাঝে মাঝে ভারী শব্দগুলো প্রয়োগ করতে হয় বই কি। মুচকি হেসে ভিনসেন্টের বাকি চিঠিখানা পড়া শুরু করে দিলেন স্যাম গর্ডন। কেন যে মোটা পারিশ্রমিকের বিনিময়েও গাড়িওয়ালারা এদিকে আসতে চায় না, কারণটা এবারে স্পষ্ট হল। জমের দুয়ারে বাড়ি খুঁজেছেন বটে মহিলা। একরাশ বিরক্তিতে মাথা নাড়লেন ভিনসেন্ট গ্যাব্রিয়েল। ভাগ্যিস এক মাতাল ড্রাইভারকে অন্তত পাওয়া গেল, যে ভগবান শয়তান কিছুই মানে না, টাকাটাই সব। সে রাজি হল। তাতে অবশ্য একটা লাভও হয়েছে। নেশার ঘোরে সে জানিয়ে দিয়েছে কেন এদিকটায়, বিশেষত টিলার উপরে এই নির্জন বাড়িটায় কেউ আসতে চায় না। এই বাড়িটার প্রাক্তন মালিক ছিল নাকি এক ডিমোনোলজিস্ট। ডিমোনোলজিস্ট হোক আর যাই হোক, ভদ্রলোকের শিল্পচেতনার প্রশংসা করতেই হচ্ছে। প্রাসাদ সম বাড়িটার সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলেন গ্যাব্রিয়েল। তবে নেগেটিভ এনার্জি এখানে প্রচুর, সেটা EMF মিটারের কাঁটার প্রবল বিক্ষেপণ দেখে তিনি বুঝে গেছেন। তবে নেগেটিভ কোনো এন্টিটি আছে কিনা এখন সেটাই দেখার পালা। কলিং বেল টিপে দিলেন গ্যাব্রিয়েল। মধ্যবয়সী এক ভদ্রমহিলা দরজা খুলে বেরিয়ে এলেন। একগাল হেসে অভ্যর্থনা জানালেন ভিনসেন্টকে।
গুড ইভ, আমি মার্থা। আপনি নিশ্চয়ই গ্যাব্রিয়েল? আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। কিন্তু এত দেরি করে এলেন কেন? প্রায় সন্ধে নামতে চলল যে।
গুড ইভিনিং। আর বলবেন না, আপনি এমন জায়গায় বাড়ি নিয়েছেন কেউ তো আসতেই চায় না। গাড়ির লোক খুঁজে পেতেই আমার বেলা ফুরিয়ে গেল।
এ হে, মাফ করবেন, সত্যি জায়গাটা কিঞ্চিত দুর্গম। এই দেখুন দেখি, আপনাকে সেই বাইরে দাঁড় করিয়ে রেখেই গল্প করে যাচ্ছি। প্লিজ কিছু মনে করবেন না, ভিতরে চলুন।
মার্থা মুখে যতই ওয়ার্ম welcome করুন বা কৃত্রিম হাসি ফুটিয়ে রাখুন, চোখের তলায় জমে থাকা কালির স্তরই বলে দিচ্ছে বিগত বেশ কিছুদিন তিনি শান্তিতে ঘুমাতে পারেননি। ওনার উপর দিয়ে একটা ঝড় বয়ে যাচ্ছে, বুঝতে পারলেন গ্যাব্রিয়েল।
গ্যাব্রিয়েলকে একটা সোফাতে বসতে দিলেন মার্থা, নিজে বসলেন চেয়ারে।
হ্যাঁ, এবার শুরু করুন মার্থা, একদম শুরু থেকে, একটাও কিছু বাদ দেবেন না। কারণ জানবেন, একটা ছোট্ট ডিটেলসেও কিন্তু অনেক সময় উত্তর লুকিয়ে থাকে।
না, আমার লুকোবার তো কিছু নেই, সেজন্যই তো আপনাকে এখানে ডাকা। আসলে আসলে আমি আমি গত কয়েক রাত ঘুমোতে পারিনি জানেন তো।
সেটা আন্দাজ করেছি খানিকটা।
আমি চিরকালই খুব সেলফ ডিপেন্ডেবল, একাই থাকতে বেশি ভালোবাসি। রিসেন্টলি এই টাউনের একটা স্কুলে হেডমিস্ট্রেসের কাজে বহাল হয়েছে, ফলে সস্তায় পেয়ে যাওয়া এই নির্জন বাড়িখানা আমার কাছে স্বপ্নের মতো ছিল।
এই বাড়ির প্রাক্তন মালিকের ব্যাপারে কিছু শোনেননি?
না, আমি তো এজেন্টের থেকে কিনেছি।
আচ্ছা বেশ, তারপর বলুন।
ঘটনাটা শুরু হয়েছে কিছুদিন আগে থেকে। ঘরের মধ্যে কেমন একটা বিশ্রী গন্ধ, আর রাত হলেই মনে হচ্ছে একটা একটা চাপা গর্জন শুরু হচ্ছে। কোনো জন্তু যেন প্রতিটা মুহূর্তে আমাকে ফলো করছে। সুযোগ পেলেই আমার উপর ঝাঁপিয়ে পড়বে সে। লোকাল অথরিটিকে জানালাম, তারা এসে পরীক্ষাও করে গেল, কিন্তু না, ঘরে কোথাও কোনো জন্তুর চিহ্ন নেই। এমনকি ওরা আমাকে সাইকিয়াট্রিস্টও কনসাল্ট করতে বললেন। কিন্তু কিন্তু বিশ্বাস করুন গ্যাব্রিয়েল, আমি জীবনে খুব লড়াই করে বড় হয়েছি। আমার মন খুবই শক্ত। কিছু না থাকলে সেটাকে কল্পনা করে ভয় পাওয়ার মতো মহিলা আমি নই। আর আর কাল যেটা ঘটলো,
কি ঘটেছে কাল?
একটা একটা কালো রোমশ আবছা শরীর।
কথাটা শেষ করতে পারলেন না মার্থা, কারেন্ট চলে গেল।
এখানে কারেন্টের খুবই সমস্যা গ্যাব্রিয়েল। আপনি একটু বসুন, আমি এক্ষুনি মোম জ্বালিয়ে নিয়ে আসছি।
মার্থা রান্নাঘরে চলে গেলেন। গ্যাব্রিয়েলের মাথার উপর কি যেন একটা তরল এসে পড়ল। মাথায় হাত দিলেন তিনি, কেমন একটা চটচটে তরল পদার্থ। নিমেষে হাতের টর্চটা জ্বালিয়ে উপরে তাক করলেন তিনি, কিন্তু এ কি দেখছেন তিনি? তার মাথার উপরেই ছাদ আঁকড়ে রয়েছে একটা লোমশ জান্তব শরীর। চার হাত পা দিয়ে দেওয়াল আঁকড়ে রয়েছে সেটা। প্রকাণ্ড একটা লেজ, মাথার মধ্যে কোনো চোখ নেই, আছে শুধু বিশাল মুখ, ধারালো দাঁত আর লকলকে জিভ। আর সেখান থেকেই লালা টপকে পড়েছে গ্যাব্রিয়েলের উপর। এত বছরের অকাল্ট এক্সপিরিয়েন্সে এরকম কোনো নারকীয় এন্টিটির সঙ্গে পরিচয় ঘটেনি গ্যাব্রিয়েলের। এই সাময়িক স্নায়ু দুর্বলতায় হাত কেঁপে গেছিল তার। নিজেকে শক্ত করে হাতের টর্চটা আবার উপরে করতেই সব উধাও, কোথাও কিছু নেই।
রান্নাঘর থেকে এসেছে চিৎকারটা।
মার্থা, মার্থা!
ছুটে গেলেন গ্যাব্রিয়েল, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে ততক্ষণ। হাতের টর্চ জ্বালিয়ে দেখলেন মার্থার শরীরটা আর মাটিতে নেই। সেই বিভৎস জন্তুটার মতোই সেও চার হাত পায়ে রান্নাঘরের দেওয়ালে বসে আছে। তার মুখের কষ বেয়ে লালা গড়িয়ে পড়ছে, মুখে ক্রূর হাসি আর নজর গেব্রিয়েলের দিকে। প্রমাদ গুনলেন গ্যাব্রিয়েল, মার্থা অলরেডি পজেসড। কিন্তু এখন তার সামনে সব থেকে বড় সমস্যা, মার্থা কি ধরনের এন্টিটি দ্বারা পজেসড সেটা তিনি দেখে ফেললেও সেই এন্টিটি সম্পর্কে তার কিছুই জানা নেই। তার উৎস, তার প্রতিকার, তার সংবাহিতা কিছুই তিনি জানেন না। কোনো বইতে তিনি আজ পর্যন্ত এই এন্টিটির সন্ধান পাননি।
অথবা প্রতি মানব নরকের কোন অন্ধকারকে এখানে তুলে এনেছে পেছনে।
কিন্তু পিছিয়ে যাওয়া বা পালিয়ে আসার প্রশ্নই আসে না। আর কারো কাছে না হলেও নিজের কর্মের কাছে গেব্রিয়েল অত্যন্ত সৎ। ওই নিরীহ মেয়েটাকে এই শয়তানের হাতে ছেড়ে দেওয়া চলবে না। যা হবে হোক, চেষ্টা ছাড়লে চলবে না। মার্থার দিকে একটু একটু করে এগিয়ে যান গেব্রিয়েল। নিমেষে ক্ষুধার্ত নেকড়ের মতো মার্থা গেব্রিয়েলের উপর ঝাঁপিয়ে পড়ে চরম আক্রোশে। তিনিও প্রস্তুত ছিলেন, এক ঝটকায় পাশে সরে যান। অসম্ভব শক্তিশালী মার্থাকে আটকে রাখা অসম্ভব হয়ে পড়ে গেব্রিয়েলের পক্ষে। হাতের সিলভার ক্রসটা প্রাণপণে মার্থার কপালে চেপে ধরে, মুখে ভরে দেন কালো নুনের পুঁটলি আর তার কানের কাছে মুখ এনে পবিত্র বাইবেলের পংক্তি চিৎকার করে বলতে শুরু করে।
No one deceive you with empty words, for because of these things the wrath of God comes upon the sons of disobedience. Therefore do not be partakers with them. For you were formerly darkness, but now you are light in the Lord. Walk as children of light.
ধীরে ধীরে মার্থা ঢলে পড়ে গেব্রিয়েলের কোলে। ঘাম দিয়ে জ্বর ছাড়ে গেব্রিয়েলের। সেই এন্টিটি আর নেই, মার্থাকে ছেড়ে গেছে এটা তিনি বুঝতে পারেন। গেব্রিয়েল অবাক হন, এত সহজে এত অজানা অচেনা প্রতিপক্ষকে তিনি হারিয়ে দেবেন এটা তার এখনো কেমন বিশ্বাস হচ্ছে না। অবশ্য আরেকটা ব্যাপারও গেব্রিয়েলের অবাক লাগে, এতক্ষণের এত অমানসিক পরিশ্রমের পরেও তার ক্লান্ত লাগছে না, বরং প্রচন্ড খিদে পাচ্ছে।
বাড়ি ফিরে আসার পর থেকে আমার খিদের পরিমাণটা যেন আরো বেড়ে গেল। যে আমি দিনে মাত্র 3 বার খেতাম, সে 2 ঘন্টা অন্তর অন্তর খেতে শুরু করলাম। খাবার যোগান দিতে নাজেহাল হয়ে আমার চাকর হ্যারিসন তো একদিন বলেই ফেলল,
বাবু, আপনি তো এরকম খেতেন না, আপনাকে কি শয়তানে পেল নাকি?
এমনকি আমার আদরের বেড়াল ভিক্টরি, যে কিনা রোজ চুপটি করে আমার থালার পাশে বসে থাকতো আমার উচ্ছিষ্টের আশায়, সেও একদিন বিরক্ত হয়ে আসা বন্ধ করে দিল। কারণ উচ্ছিষ্ট তো দূরের কথা, পারলে আমি থালা বাসনই খেয়ে নিই তখন।
সবসময় যে খিদেটা পেত তা কিন্তু নয়। খিদেটা ছিল অত্যন্ত অদ্ভুত ধরনের। যখন ঝোঁকটা আসতো আমার সারা শরীর জুড়ে একটা শিরশিরানি খেলে যেত, পেটে একটা চিড়বিড়ানি ভাব, মাথাটা অসম্ভব ভারী হয়ে যেত। নেশাড়ুদের মদের মতো তখন আমার কাছে খাবারই ছিল এই অভিশপ্ত অবস্থা থেকে বাঁচার একমাত্র উপায়। তখন সামনে খাওয়া ছাড়া আর কিছুই দেখতে পেতাম না। ভাবছিলাম ডাক্তার দেখাবো নাকি চার্চের কাছ থেকে একবার সাহায্যই নিয়ে আসবো। আমার এই পাগলামো দেখে ভয় পেয়ে কিংবা বারবার খাবার বানানোর ঝক্কির জন্য বিরক্ত হয়ে একদিন দেখলাম আমার চিরকালের একমাত্র সখা হ্যারিসনও বেপাত্তা হয়েছে। যাকগে, আমি খুব একটা পাত্তা দিলাম না ব্যাপারটাকে, কারণ আমি চিরকালই খুব সেলফ ডিপেন্ডেন্ট। নিজে বাজার করব, নিজেই রান্না করব, নিজেই খাবো, সমস্যার তো কিছু নেই। আমার কাউকে লাগবে না, আমি একাই ঠিক আছি।
স্যার স্যার
আহ, কি হলো কি রবিন? আমি তো চিঠিটা পড়ছি নাকি বারবার বিরক্ত করছো কেন?
স্যার, ফরেন্সিক রিপোর্ট এসে গেছে।
ভালো ব্যাপার তো, আমার কাছে পাঠিয়ে দাও।
না স্যার, সেই সময় আর নেই, আমাদের এক্ষুনি বেরোতে হবে।
কি পাগলামি করছো তুমি?
স্যার, চিঠিটা তো আপনি পড়েছেন,
না, শেষ করতে আর দিলে কই?
বাকিটা না হয় এসে পড়বেন স্যার, কিন্তু এই মুহূর্তে আমাদের বেরোতে হবে।
কিন্তু কোথায় যাব?
শেরিফ স্যারের বাড়ি। আমি জানি উনি অত্যন্ত বিপদের মধ্যে আছেন। সারাটা রাস্তা জুড়ে গম্ভীর মুখে নিঃশব্দে এত বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে রবিন যে ইন্সপেক্টর স্যাম গর্ডন তো ঠিকই করে নিয়েছেন শেরিফকে আজই ওর নামে কমপ্লেন করবেন। সিনিয়রদের সাথে কিভাবে ব্যবহার করতে হয় ওকে একবার সমঝে দেওয়া দরকার। গাড়িটা শেরিফের বাড়ির সামনে দাঁড়াতেই দৌড় দিলেন স্যাম। স্যার শুনুন, একা যাবেন না। রবিনের আত্মচিৎকারেও ফিরে তাকালেন না।
জুনিয়র হিসেবে অনেক পাগলামো সহ্য করেছি তোমার, এবার আমার পালা।
সোজা গিয়ে শেরিফের বাড়ির দরজায় ধাক্কা দিলেন। কি আশ্চর্য, দরজা তো খোলা। ঘরে ঢুকেই একটা বিশ্রী অগুরু গন্ধ নাকে এলো। হে ঈশ্বর, এ গন্ধ খুব চেনা তার। কি করে তিনি ভুলতে পারেন? ঠিক এই গন্ধটাই ছিল ভিনসেন্ট গ্যাব্রিয়েলের বাড়িতে। তবে কি?
Sheriff, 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 sheriff!
চিৎকার করতে করতে প্রায় পাগলের মতো তিনি খুঁজতে লাগলেন প্রতিটা ঘর।
স্যাম,
একটা ক্ষীণ গোঙানো শব্দ কানে এলো তার। আরে ওই তো শেরিফ, ঘরের একটা কোনায় পড়ে আছেন।
হায় ঈশ্বর, আপনার এরকম হাল কে করলো? হ্যাঁ,
ইন্সপেক্টর স্যাম গর্ডনের মনে হলো তিনি বুঝি আবার অজ্ঞান হয়ে পড়বেন, কারণ সেদিন 14 বীর ভিনসেন্ট গেব্রিয়েলের বাড়িতে যে দৃশ্যটা তিনি দেখেছিলেন আজও ঠিক তারই পুনরাবৃত্তি হচ্ছে। শেরিফের শরীরের তলার অংশটাও কোনো এক হিংস্র জন্তু যেন চিবিয়ে চিবিয়ে খেয়ে গেছে। অতি কষ্টে একটা হাত তুলে তিনি সাহায্য প্রার্থনা করে চলেছেন।
স্যাম!
আমি এসে গেছি শেরিফ, আপনার আর কোনো ভয় নেই, আমি এখানে আছি।
শেরিফকে হাত ধরে তুলতে যাওয়ার আগেই প্রচন্ড একটা ধাক্কা খেলেন স্যাম গর্ডন।
কেউ যেন সজোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিল তাকে। ছিটকে পড়লেন তিনি। সাময়িক বিহ্বলতা কাটিয়ে উঠে দাঁড়িয়ে দেখলেন সামনেই রবিন দাঁড়িয়ে আছে।
তুমি কি পাগল হয়ে গেলে রবিন? এই সময় তুমি আমাকে ধাক্কা মারছো?
আপনি যেখানে বসে আছেন ঠিক সেখানেই বসে থাকুন sir. Let me handle this.
Scoundrel, তুমি কি আমায় তোমার মতো পাগল পেয়েছো?
রবিনকে ঠেলে ঠুলে দিয়ে ওঠার চেষ্টা করলেন ইন্সপেক্টর স্যাম গর্ডন। পারলেন না, বাধাপ্রাপ্ত হলেন। রবিনের হাতে উদ্যত সার্ভিস পিস্তল, ঠিক তার দিকে মুখ করে। ওখানেই থেমে যান স্যার, আর এক পাও এগোবেন না, নাহলে আপনাকেও চিরতরে থামিয়ে দিতে বাধ্য হব।
তুমি কি পাগল হয়ে গেলে রবিন? এই
ভিনসেন্ট গ্যাব্রিয়েলের চিঠির শেষটা কিন্তু আপনি পড়েননি স্যার, আর 14B forensic রিপোর্টটাও আপনি দেখেননি।
কি লেখা আছে শেষে?
ফোরেন্সিক রিপোর্টে লেখা আছে ভিনসেন্ট গ্যাব্রিয়েলের পেটের মধ্যে যে অবশিষ্ট খাবারের অংশগুলো পাওয়া গেছে সেগুলো তার নিজের দেহের অংশ।
মানে? হ্যাঁ, মানে
মানে অন্য কেউ নয়, ভিনসেন্ট গ্যাব্রিয়েলের শরীরটা চিবিয়ে চিবিয়ে খেয়েছিল ভিনসেন্ট নিজেই, প্রচন্ড ক্ষুধে।
ঈশ্বর, আমি কি শুনছি?
ঠিকই শুনছেন স্যার, গ্যাব্রিয়েল ভিনসেন্টের চিঠির শেষেই লেখা ছিল সেই ভয়ঙ্কর সতর্কবাণীটা। সেদিনের সেই মহিলার দেহ থেকে আননোন ডিমনটা প্রবেশ করেছিল গ্যাব্রিয়েলের শরীরে। তার পোষা সেই বিড়াল, ভৃত্য কোনো কিছুই ক্ষুধা মেটাতে পারেনি তার। শেষে ক্ষুধার তাড়নায় নিজেকেই গ্যাব্রিয়েল তিলে তিলে নিঃশেষ করার অন্তিম মুহূর্তে আপনি আর শেরিফ সেখানে গিয়ে উপস্থিত হন, আর তারপরেই গ্যাব্রিয়েলের শরীর থেকে সেই ডিমন এসে পৌঁছায় শেরিফের শরীরে
কিন্তু শেরিফ কিভাবে আক্রান্ত হলেন?
স্পর্শের মাধ্যমে।
স্পর্শ
অন্তত গ্যাব্রিয়েলের চিঠি তো তাই বলছে। ডিমনের ক্লাসিফিকেশন সে করতে না পারলেও তার বিস্তার আর অন্তর উপায় অন্তত সে বলে গেছে। নিজে না পারলেও সাবধান করে গেছে। সেদিন গ্যাব্রিয়েলের পজেসড শরীরকে ছুঁয়ে ফেলে যে ভুল শেরিফ করেছিলেন, আজ শেরিফকে স্পর্শ করে আপনিও সেই একই অভিশাপ নিজের উপর নিয়ে আসতে চলেছেন। যদি না আমি শেষ মুহূর্তে আপনাকে আটকাতে পারতাম। পরম পিতাকে ধন্যবাদ দিন স্যার।
আমার কিছুতেই মাথায় ঢুকছে না। এসবও কি সম্ভব আজকের বিজ্ঞানের দিনে? হ্যাঁ, এসব কি করে সম্ভব? এসব কি করে সম্ভব?
আপনাকে কিছুই করতে হবে না sir, let me handle this. জুনিয়রকেও কখনো সিনিয়র হওয়ার একটি সুযোগ দিন। মৃদু হেসে অফিসার স্মিথ একটু একটু করে এগিয়ে যেতে থাকে শেরিফের সেই অর্ধভুক্ত শরীরটার দিকে। স্মিথের হাতে ধরা একটা পেট্রোলের ক্যানেস্তার আর সঙ্গে দেশলাই। একটু পরে একটা বুক ফাটা আর্তনাদ, কিছু আগুনের লেলিহান শিখা আর বিশ্রী পোড়া গন্ধে ভরে যায় শেরিফ জোন্সের বিশাল বাড়িখানা। স্পর্শেরও নাকি একজাতের স্মৃতি হয়। প্রতিটা স্পর্শ নাকি ছাপ রেখে যায় শরীরে। হয়তো এমন কিছু স্পর্শ আছে যা অন্ধকারকে এক শরীর থেকে অন্য শরীরে সঞ্চারিত করতে পারে।